siddiqullah chowdhury ভাঁড় অর্থাৎ বিধায়ক নওশাদ সিদ্দিকীর এলাকায় এসে বিধায়ক নওশাদ সিদ্দিককে ছেলেও বললেন, ভাইও বললেন, ঘটনাটা কি, ঠিক কি বললেন শোনাবো আপনাদের।
কি বলবো, ফুরফুরার আমাদেরই ছেলে, আমাদের ভাই বলা যায়, তাকে বলবো, আমি নাম তাকে করছি না, দিল্লির বিরোধিতা করো, করুন, বুকের পাটা বুঝতে পারবো।
নওশাদ সিদ্দিকী।
আর সরকারের বিরুদ্ধে লেগে কিছু হবে না। এই ছয়টা বাই বাই ইলেকশনে নাক ঘষে দিয়েছে বিজেপির বাংলার মানুষ, বুঝতে পারলেন? ভাঙড়ের মধ্যে আগামী দিনে উনি জিততে পারবেন কিনা আমি সন্দেহ, এটা বলে যাচ্ছি আমি। মানুষ কিন্তু সেইভাবে পরিবর্তন চাইছে।
প্রিয় দর্শক, যিনি একজন মানুষকে ছেলেও বলছে, ভাইও বলছে, আবার শেষে কি বলে যাচ্ছে ভবিষ্যৎবাণী, যে ভাঁড়ে আগামী দিনে উনি জিতবে কি না আমার সন্দেহ আছে। প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা দেখছেন Ziauddin report, J R news T V, Kolkata.